সবাইকে স্বাগত জানাই suman golpo kothok চ্যানেলের আরও একটি নতুন গল্পের আসরে। আজ আমরা পাঠ করতে চলেছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর চতুর্থ পর্ব। শুরু করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর চতুর্থ পর্ব। জেকবের দিকে তাকিয়ে দেখি ও খুব চিন্তান্বিত। জিজ্ঞেস করলাম, কি ভাবছেন? কিছু না, হাঁটো। হাঁটতে হাঁটতে আমরা সেই পিয়াস বাড়ির কাছে এসে পৌঁছলাম। স্বচ্ছ টলটলে জল। আমরা দিঘির পাড়ে গিয়ে বসে একটু বিশ্রাম নিলাম। কি চমৎকার জল না? জেকব একটা চুরুট ধরিয়ে হেসে বলল, হ্যাঁ, খুবই ভালো জল, নাম পিয়াস বাড়ি। একটু থেমে বলল, তা বলে খেও না যেন। কেন? আবুল ফজল তার আকবরনামায় একটা কিংবদন্তির কথা লিখেছেন। কিংবদন্তিটি অনুযায়ী এই যে জল দেখছ, এটা বিষাক্ত। মোগল আমলে মৃত্যুদণ্ডের আসামিদের কয়েকদিন ধরে জল খেতে দেওয়া হতো না। তারপর যখন তেষ্টায় বুক ফেটে যেত, যখন জল জল করে চিৎকার করত, তখন তাদের এই দিঘির ধারে এনে ছেড়ে দেওয়া হতো। এই টলটলে জল দেখে তারা উন্মাদ হয়ে ঝাঁপিয়ে পড়ত জলে, অঞ্জলি ভরে জল খেত, কিন্তু তারপরেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়ত। ইস, চমকে উঠলাম আমি। এই জল কি এখনো বিষাক্ত? বলতে পারি না, খেয়ে দেখিনি কোনোদিন। তবে আকবর নাকি ওই নিষ্ঠুর প্রথা বন্ধ করে দিয়েছিলেন। আমি কিছুক্ষণ তাকিয়ে রইলাম দিঘিটার দিকে। দিঘির পাড়ের গাছগুলো যেন কেমন শুকনো শুকনো। গরু ছাগল চড়ছে বটে, কিন্তু তাদের জল খেতে দেখলাম না। বোতল থেকে ঢকঢক করে জল খেয়ে আমরা উঠে পড়লাম। সেখান থেকে কাছেই আদিবাসীদের গ্রামে নিয়ে চলল জেকব। তেরো বার এখানে এসেছে, অনেক আদিবাসীদের সঙ্গেই চেনা জানা আছে। আদিবাসীদের মাতব্বরকে কিছু টাকা দিয়ে আড়ালে তার সঙ্গে কী সব কথা বলল। দুদিনের জন্য থাকারও ব্যবস্থা হলো। কিন্তু আমি লক্ষ্য করলাম আদিবাসীরা জেকবকে দেখে খুশি হলো না। পিয়াসবাড়ি থেকে গোরপথ সোজা এগিয়ে যাচ্ছে। ওই পথ থেকে ডান দিকে আর একটি রাস্তা চলে গেছে। এরই মুখে রামকেলি গ্রাম। বৃন্দাবন যাওয়ার পথে এখানে এসেছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। এখানেই তার সঙ্গে দেখা করতে এসেছিলেন সুলতান হোসেন শাহের দুজন মন্ত্রী, দবির খাস ও সাকর মল্লিক। শ্রী চৈতন্যদেবের পুণ্যস্পর্শে মন্ত্রীরা হয়ে গেলেন পরম বৈষ্ণব। নতুন নাম হলো তাদের, রূপ ও সনাতন গোস্বামী।
আমরা এগিয়ে চলেছি। জেকব অন্যমনস্ক, তবে সে আমার প্রতি সদয় আছে। জিজ্ঞেস করলে মাঝে মাঝে উত্তর দিচ্ছে। এইভাবেই দেখলাম মদনমোহন জিউয়ের মন্দির, সনাতন গোস্বামীর প্রতিষ্ঠিত শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, ললিতাকুণ্ড, বিশাখাকুণ্ড। দেখলাম রূপ গোস্বামীর তৈরি রূপসাগর। তারপরেই দক্ষিণে কিছু দূর গিয়ে থমকে দাঁড়িয়ে পড়লাম। বিশাল এক ভগ্ন প্রাসাদ। এইটি ইতিহাস বিখ্যাত বারদুয়ারি। এর একটু দূরে দাঁড়িয়ে আছে খুব উঁচু প্রাচীর। এর নাম দাখিল দরওয়াজা। শাহী নগর কেন্দ্রের অর্থাৎ রাজবাড়ির প্রবেশের উত্তর দরজা ছিল। বিশাল সে দরজা, অবাক হয়ে দেখতে হয়। ওই দরজায় মাথায় দাঁড়িয়ে গৌড়ের সুলতানরা বিজয়ী সৈনিকদের অভিবাদন গ্রহণ করতেন কান ফাটানো তোপধ্বনির সঙ্গে। আমি যখন অবাক হয়ে এইসব দেখছি, জেকব তখন মাটিতে বসে ব্যাগ থেকে খাতাপত্তর বের করে কী সব নকশা দেখছে। সালাম আলাইকুম। চমকে চেয়ে দেখি একমুখ পাকা দাড়ি, আলখাল্লা পরা দীর্ঘকায় ফকিরের মতো একজন দাঁড়িয়ে আছে। গাইড, ফকির বলল। জেকব ভয়ানক বিরক্ত হয়ে বলল, না না, গাইডের দরকার নেই। ফকির মিনতি করে বললে, সব ভালো করে দেখিয়ে দেব বাবু, যা খুশি তাই দিবেন। বলছি তো গাইড লাগবে না, তুমি যাও এখন। ফকির বললে, নিজেরা হয়তো ঘুরে ঘুরে সব দেখবেন, কিন্তু শুধু দেখে হবে কি? বহুত কাহিনী হ্যাঁ যা আমি জানি, আপনারা জানেন না। কতজনের কত দুঃখ, চোখের জল, কত খুন। ফিরোজ মিনারের নাম শুনেছেন তো? ফিরোজ নামটা শুনেই জেকবের দু চোখ ঝকঝক করে উঠল। ওর মাথায় বুঝি কোনো মতলব খেলল। উঠে দাঁড়িয়ে বলল, এখানে সুলতানদের কবরগুলো কোথায় আছে বলতে পারো? কত কবর চান? দিলির খার কবর, ফতে খার কবর, সুলতান হোসেন শাহর কবর, নসরত শাহর কবর, তার ছেলেদের কবর, আরও কত খানদানি রাজপুরুষদের কবর। আরও পুরনো কবর যদি দেখতে চান তাহলে বাংলোকোট চলুন। জেকব উৎসাহিত হয়ে বলল, তুমি আগে ফিরোজ মিনার চলো, সুলতান ফিরোজের কথা জানতে চাই। বেলা বারোটা বাজে। আমরা দাখিল দরওয়াজাকে ডান দিকে রেখে চলেছি দক্ষিণমুখী। পাশে পরীক্ষা ও গড়। গড়ে চাষ হচ্ছে। দেখলে মনে হয় কি শান্ত নিশ্চিন্ত জীবন। ফকির তার আলখাল্লা পরা দীর্ঘ দেহ নিয়ে আগে আগে চলেছে আমাদের পথ দেখিয়ে।
জেকবের সন্ধানী দৃষ্টি চারিদিকে কি যেন খুঁজে বেড়াচ্ছে। একটু পরেই মিনারের মাথা দেখা গেল। আমরা মিনারটার সামনে গিয়ে দাঁড়ালাম। গাইড যা বলল তা থেকে জানলাম মিনারটির নাম ফিরোজ মিনার। অনেকে মনে করেন এটি বিজয়স্তম্ভ, আবার অনেকের মতে এটি মেঝিন মঞ্চ। মঝিন মঞ্চ মানে কি তা আমি জানি না। গাইডকে জিজ্ঞেস করার সময়ও পাইনি। ভয়, বেশি প্রশ্ন করলে জেকব হয়তো বিরক্ত হবে। লোকটাকে এখনো ঠিক বুঝতে পারছি না। মিনারটা অনেকটা দিল্লির কুতুব মিনারের মতো, তবে অত উঁচু নয়। পাঁচটা থাক, অর্থাৎ প্রায় পাঁচতলা। সবার ওপরে রয়েছে কারুকার্যময় গম্বুজ। সবচেয়ে বড় আকর্ষণ মিনারটি নীল রঙের টালিতে গাঁথা। গাইড জানালো মিনারটি তৈরি করেছিলেন হাবসি বংশীয় সুলতান সৈফুদ্দিন ফিরোজ শাহ। ফিরোজ শাহ অত্যন্ত খেয়ালি ও জাঁকজমক প্রিয় সুলতান ছিলেন। প্রচুর ঐশ্বর্য ছিল তার। জেকব এতক্ষণ অন্যদিকে মুখ ফিরিয়ে গাইডের কথাগুলো শুনছিল, যেন তার শোনার দরকার নেই। সবই সে জানে। প্রচুর ঐশ্বর্য, খেয়ালি এবং জাঁকজমক প্রিয়। কথা তিনটে শুনে সে এবার গাইডের দিকে তাকালো। আমি এমন বইও পড়েছি যাতে লেখা আছে সুলতান ফিরোজ শাহ নিজের কবর গৃহ কীরকম হবে, কি কি জিনিস দিয়ে সাজানো হবে তার ব্যবস্থা নিজেই করে গিয়েছিলেন। এ ব্যাপারে তুমি কিছু জানো ফকির সাহেব? গাইড মাথা নাড়ল, না। তবে আর তুমি কি ছাই জানো? এই বলে জেকব অবজ্ঞার দৃষ্টিতে গাইডের দিকে তাকালো। গাইডের মুখটা অপমানে থমথম করতে লাগলো। তবুও সে তার কর্তব্য করল। ফিরোজ মিনার নিয়ে যে কিংবদন্তি আছে তা গড়গড় করে বলে গেল। কাহিনীটা এই রকম। সুলতান ফিরোজ শাহের খেয়াল হলো অবিলম্বে খুব উঁচু একটা মিনার তুলতে হবে, তামাম গৌড় সুলতানের কীর্তির মধ্যে যেটা শ্রেষ্ঠ দর্শনীয় বস্তু হয়ে থাকবে, আর মিনারের কারুকার্য হবে অসাধারণ। সঙ্গে সঙ্গে নগরের শ্রেষ্ঠ রাজমিস্ত্রিকে ডাকা হলো। রাজমিস্ত্রি কাজে লেগে পড়ল। এক মাস যেতে না যেতেই সুলতান খবর নিতে পাঠান কত দূর হলো। এত বড় মিনার তৈরি করা তো জাদুমন্ত্রের ব্যাপার নয়, সময় তো লাগবেই। কিন্তু অবুঝ অধৈর্য সুলতানদের আর তর সয় না। কিসের এত তাড়া কে জানে। শেষে একদিন রেগে মেগে তানজামে চড়ে লোকলস্কর নিয়ে নিজেই চলে এলেন। কাজ দেখে তিনি হতাশ হলেন। বড্ড ধীরে কাজ হচ্ছে।
কেন এত দেরি হচ্ছে? চিৎকার দিলেন সুলতান। রাজমিস্ত্রি বোঝাতে চাইল, এসব কাজ তাড়াহুড়ো করে হয় না। যে জিনিস বহু যুগ ধরে কীর্তি হয়ে থাকবে তা তৈরি করার সময় যথেষ্ট সময় দিতে হবে। সুলতান রাজমিস্ত্রির এই কৈফিয়তে খুশি হলেন না। তার ভ্রু জোড়া কপালে লাফিয়ে উঠল, দু চোখে ক্রোধের বহিষ্বিকা। তিনি হুকুম দিলেন, মিনার যতদূর উঠেছে সেখান থেকে ওই অপদার্থটিকে ছুঁড়ে ফেলে দাও। সঙ্গে সঙ্গে রাজমিস্ত্রিকে ওপরে টেনে নিয়ে গিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। তালগোল পাকিয়ে পড়ে রইল রাজমিস্ত্রির রক্তাক্ত দেহটা। কতখানি উঁচু হয়ে উঠেছিল মিনারটা তখনই। রাজমিস্ত্রির তালগোল পাকানো দেহটা নিঃশব্দে তা প্রমাণ করে দিল। সুলতান কিন্তু এসব নিয়ে মাথা ঘামান না। আদেশ করলেন তখনই আরও ভালো রাজমিস্ত্রি নিয়ে আসতে। এই হলো ফিরোজ মিনারের কাহিনী। কথা শেষ করে গাইড তার পাকা দাড়িতে হাত বোলাতে লাগল। জেকব গাইডের কাছে এগিয়ে গিয়ে চাপা চাপা গলায় বলল, ফকির সাহেব, এই ফিরোজ শাহের কবরটা কোথায় বলতে পারো? তোমায় অনেক টাকা দেব। হঠাৎ গাইডের ভ্রু জোড়া বেঁকে উঠল। কেন বলুন তো বাপু? আমি সেই কবরে ঢুকব। গাইড বলল, ও সব মতলব ছাড়ুন বাবু সাহেব, এই জন্যেই যদি এখানে এসে থাকেন তাহলে বহুত ভুল হবে, বাড়ি ফিরে যান। জেকব তাকে ভেঙচে উঠে বলল, তোমার বিদ্যের দৌড় বোঝা গেছে, এবার কেটে পড়ো, এই নাও। এই বলে একটা টাকা তার দিকে ছুঁড়ে দিল। জেকবের ব্যবহার আমার যে কি খারাপ লাগছিল তা লিখে বোঝাতে পারবো না। গাইড মুখে কিছু বলল না, শুধু কেমন একরকমভাবে জেকবের দিকে তাকালো। তারপর হুঁশিয়ার বাবু সাব, হুঁশিয়ার, এই বলে হন হন করে এগিয়ে গেল। টাকাটা ছুলও না। হঠাৎ মাথার ওপর বিকট একটা শব্দ, ক্যাঁ ক্যাঁ ক্যাঁ। চমকে তাকিয়ে দেখি একটা কাক মাথার উপরে ঘুরপাক খাচ্ছে। আরে সেই কাকটাই তো। কাকটা এবার জেকবের মাথা লক্ষ্য করে ঠোঁট উঁচিয়ে নেমে এলো। স্পষ্ট দেখলাম কাকটার বুকে ছোট ছোট সাদা দাগ, বোধ হয় গুলির দাগ। জেকব তখনই রিভলভারটা বের করে কাকটাকে মারতে যাচ্ছিল। দূরে দাঁড়িয়ে গাইড হেসে বলল, আপনার গুলিতে কোনো কাজ হবে না বাবু, ওটা পকেটে ঢুকিয়ে রাখুন। এই বলেই ডান হাতটা তুলে একবার শূন্যে ঘোরালো। সঙ্গে সঙ্গে কাকটা দূর আকাশে উড়তে উড়তে অদৃশ্য হয়ে গেল।
এই যে সব ঘটনা দেখলাম, ডায়েরি লিখতে লিখতে তা মনে করে স্তম্ভিত হয়ে যাচ্ছি। এখন তো উনিশশো পঁয়ত্রিশ সাল, ইংরেজ আমল। এই যুগেও এমন সব অসম্ভব অলৌকিক ঘটনা ঘটে। কাকটা তো বটেই, কিন্তু ওই ফকিরই বা কে? তার হাতের ইশারাতেই কাকটা চলে গেল। তাছাড়া কেনই বা সে জেকবকে বলে গেল হুঁশিয়ার? এখনও কিছুই বুঝতে পারছি না। এখানেই শেষ করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর চতুর্থ পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যদি ভিডিওটি আমাদের পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে একটি লাইক ও ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।